এই চাচা,
জি স্যার, কিছু বলবেন?
এটা কি জনি সাহেবের বাড়ি নাকি?
হ্যাঁ, জনি সাহেবের বাড়ি, আমি জনি সাহেব, বলেন স্যার।
এই বিদ্যুৎ বিলের জন্য আসছিলাম।
বিদ্যুৎ বিলের জন্য আসছিলেন?
জি জি জি।
আমার মিটারটা বহুত দিন ধরে সমস্যা।
এই যে আপনার এই মাসের বিদ্যুৎ বিলের কাগজ।
বাবারে, একটা ফ্যান চালায় দু হাজার টাকা বিদ্যুৎ বিল। স্যার, একটা ফ্যানে দু হাজার টাকা বিদ্যুৎ বিল কিভাবে ওঠে?
দেখেন, এইটা তো আর আমরা বলতে পারবো না। এর যদি আপনার কোনো অভিযোগ থাকে তাহলে আমাদের অফিসে গিয়ে আপনাকে অভিযোগটা করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফিসে যেয়ে অভিযোগ করতে হবে কেন?
হ্যাঁ, অফিসে গিয়ে।
আপনারা সরকারি লোক না?
হ্যাঁ, আমরা সরকারি লোক।
আচ্ছা, আমি দেখতেছি বিষয়টা। শালাইকে আজকে একটা উচিত শিক্ষা দেব। শালারা একটা ফ্যান চালায় দু হাজার টাকা বিদ্যুৎ বিল দেয়। আচ্ছা ঠিক আছে, আসেন আপনারা, আপনাকে সাথে আমার একটা আলোচনা আছে আজকে, আসেন।
ঠিক আছে, চলেন।
স্যার, এটা সরকারি খাম্বা না?
হ্যাঁ
তা এইটা কি আমার জায়গার উপরে পুঁতে রাখা না?
হ্যাঁ,
তাহলে সরকারি খাম্বা আমার জায়গার উপরে পুঁতে আপনারা ব্যবসা করতেছেন, প্রতি বছর আপনারা এটাতে ব্যবসা করতেছেন। আবার আপনারা কি করতেছেন, আমার বাসার মিটার, আমার মিটার কিনে নেওয়া, তার উপরে আবার চার্জ বসাচ্ছেন। তাহলে এখন আমি যদি আপনাদেরকে বলি যে এই সরকারি খাম্বাটা আমার জায়গার উপরে আজ পাঁচটা বছর আপনারা এখানে কি পুঁতে রেখেছেন, তাহলে প্রতি মাসে যদি আমি হিসাব করি, তা প্রতি মাসে হিসাব করলে পাঁচশো টাকা করে যদি আমি এর চার্জ ধরি, তাহলে বছরে কত হয়?
বছরে ছয় হাজার টাকা,
বছরে ছয় হাজার টাকা হয়। তাহলে বছরে যদি ছয় হাজার টাকা হয়, তাহলে পাঁচ বছরে কত হবে? এটার চার্জ কত হবে?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। পাঁচ বছরে চার্জ হবে তিরিশ হাজার টাকা। তো এখন আমার তিরিশ হাজার টাকা দেন।
দেখেন, আপনাদের যদি অভিযোগ থাকে এটা আমাদের সাথে বলে কোনো সমাধান পাবেন না। এটা বলতে গেলে আমাদের অফিসে আপনাকে অভিযোগ করা লাগবে।
অফিসে যাব কেন? আপনি সরকারি লোক না?
হ্যাঁ, আমি সরকারি লোক।
আপনারা সরকারি লোক, তাহলে আমার অফিসে যাওয়া লাগবে কেন?
কারণ এই বিষয়টা তো আমাদের সংশোধন করার কোনো ইয়ে নাই, এই বিষয়টা আপনাদের অফিসে আবেদন করা লাগবে।
না, আমি অফিসে যাব কেন? প্রতি আমি মিটার কিনে নিয়ে মিটার লাগাইছি, সেই মিটারের প্রতি মাসে যদি ভাড়া দেওয়া লাগে, প্রতি মাসে সেই মিটার চার্জ যদি দেওয়া লাগে, তাহলে আমার জায়গার উপরে, আমার রেকর্ড করা জায়গার উপরে আপনার সরকারি খাম্বা পুঁতে রাখা, সেই খাম্বার চার্জ কেন আপনারা দেবেন না? আচ্ছা যাই হোক, আপনারা কষ্ট করে আইসেন আমাদের মাঝে, আমাদের এখানে আসছেন, প্রচন্ড গরম পড়তেছে, চলেন আপনাদের এই গরমে একটু লেবুর শরবত খাওয়াবো, চলেন।
চলেন স্যার, অনেক গরম পড়েছে আজকে, লেবু শরবত খেয়েছি।
স্যার আসেন, আসেন স্যার, আসেন স্যার, ভিতরে আসেন। ওকে, এবার স্যার আসেন, স্যার আসেন।
স্যার ঘরের ভিতরে যান। শালাকে আজকে একটা উচিত শিক্ষা দিতে হবে। দু হাজার টাকা বিদ্যুৎ বিল কষায় একটা ফ্যানে। আচ্ছা ঠিক আছে, আমি সেলিবিলি আগে টাকায় নিয়ে আসি। মারুফ কোনে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো, আজকে বিদ্যুৎ বিল আলাইকে একটা উপযুক্ত শিক্ষা দিতে হবে। একে আজকে মার দিতে হবে, বেদম বেদম মার দিতে হবে, তাড়াতাড়ি চলে আসো। আমি রাখলাম, দ্রুত। ফাহিম কোথায় তুমি? ও আচ্ছা পার্কে আছো, দ্রুত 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 চলে আসো, বাড়িতে চলে আসো দ্রুত। আজকে বিদ্যুৎ বিল আলাদের একটা পিটাতে হবে, সেই মার দিতে হবে। তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো দ্রুত। এবার বিল্লার কাছে ফোন দিই, দেখি কোথায় আছে। হ্যালো, হ্যাঁ বিল্লা, হ্যাঁ কোথায় আছো তুমি? ও আচ্ছা তালার বাজারে, দ্রুত চলে আসো তো, আজকে বিদ্যুৎ বিল আলাদের একটা মার দিতে হবে, একটা বেদম মার দিতে হবে। শালারা দু হাজার টাকা বিদ্যুৎ বিল করছে ছোট্ট একটা মিটারে, মাত্র একটা ফ্যান চলে সেই জায়গায়, আবার কিনা বলে সরকারি অফিসে যাইতে। সরকারি অফিস আজকে ওদের ঘরের ভিতরে আটকায় রাখিছি। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, হারিয়ে আপ হারিয়ে আপ, তাড়াতাড়ি আসো, আজকে মারধর দিতে হবে। ওকে রাখলাম।
ভাই ভাই কি হয়েছে ভাই?
এই শোনো তোমরা, আজকে বিদ্যুৎ বিল আলাকে আটকায় রাখিছি আমি, আজকে ওদের মারধর দেবো ঘরের ভিতরে ফেলে, ঠিক আছে? চলো তাড়াতাড়ি চলো,
চলেন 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 চলেন।
সুন্দর করে ধরো।
লেবু শরবত খাই যাই তো আমাকে লেবু বার কি স্যার এটা স্যার।
লেবু শরবত আর খাবা না, চলো, আর কারণ মিটার ঠিক করবো না।
না স্যার চলেন স্যার, দিনটা ঠিক করে দিই স্যার।
চলো চলো, হাঁটো হাঁটো হাঁটো, অফিসে চলো চলো।